Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা সব খেলার ভিডিও আগে পেয়ে যাবে এখানে। তো প্রথমে যদি বলি, মোহনবাগান দলের গোলকিপার ধীরাজ সিং। ধীরাজ সিংয়ের সঙ্গে কিন্তু এই মরশুমে দু হাজার পঁচিশ একত্রিশে মের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তাকে কিন্তু আরও দুটো বছর থাকার জন্য, এক্সটেনশন করার জন্য মোহনবাগান ধীরাজ সিংকে বলেছে। ধীরাজ সিং কিন্তু গেমটাই চাইছে, সেটা এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়, কারণ বিশাল কাইথের মতো গোলকিপার আছে মোহনবাগান দলে। যতটা সম্ভব ধীরাজ সিং মোহনবাগানে থেকে যেতে পারে। তো পরে কিছু এগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তো এরপর যদি বলি মুম্বাই সিটি এফসির প্লেয়ার বিপিন সিংকে নিয়ে, তিরিশ বছর বয়সী এই প্লেয়ার কিন্তু left winger, right winger, striker পজিশনে খেলতে পারে। মুম্বাই সিটির সাথে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে। যতটা সম্ভব শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স নাকি তাকে নিতে পারে। আগের মরশুমেই ট্রাই করেছিল বিপিন সিংকে নেওয়ার জন্য, কিন্তু শেষ মুহূর্ত হয়নি। এই এখন থেকে শোনা যাচ্ছে যে নাকি কেরালা ব্লাস্টার্স বিপিন সিংকে নিতে পারে, একটা অফার করেছে যতটা সম্ভব শোনা যাচ্ছে। তো এরপর যদি কথা বলি, ইস্টবেঙ্গলের কোচ হয়েছে কিন্তু থাংবই সিংটো, ভারতীয় কোচ। তিনি হায়দ্রাবাদ এফসির দায়িত্ব যখন দায়িত্ব যখন ছিলেন, অ্যালেক্স সাজি কিন্তু খেলতেন। ওইটা নিয়েই ভাবা হচ্ছে যে নাকি থাংবই সিংটো নাকি অ্যালেক্স সাজিকে ইস্টবেঙ্গল আনতে পারে। তো অবশ্যই, কারণ ইস্টবেঙ্গলের কোচ থাইবই সিংটো থাংবই সিংটো তিনি কিন্তু আনতে পারেন অবশ্যই, মানে ভালো একটা সম্পর্ক আছে থাংবই সিংটোর সঙ্গে অ্যালেক্স সাজি, তো আসতেই পারে, নাও আসার কিছু কারণ নেই। ইস্টবেঙ্গল অবশ্যই ট্রাই করবে অ্যালেক্স সাজির জন্যে। আগের মরশুমে ঝাঁপিয়েছিল অ্যালেক্স সাজির, কিন্তু কোনো না কারণ হয়নি, এবার হতেই পারে, তার কারণ কোচ আছে, হায়দ্রাবাদের কোচ আছে থাংবই সিংটোর, হতেই পারে। তো আজকের ভিডিও এতটাই বলার ছিল।